আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আজকে আমাদের আমের ভর্তার পার্টি চলতেছে। হঠাৎ করে আমের ভর্তা খাইতে ইচ্ছে হলো, এলাকার বন্ধুদেরকে বললাম চলো আমের ভর্তা খাই। তারা বললো ঠিক আছে হুজুর, কোনো সমস্যা নাই, হয়ে যাক আজকে একটা আমের ভর্তার পার্টি। তো সবাই যার যার গাছ থেকে আম পেড়ে নিয়ে আসছে এবং সবাই ভর্তা বানানোর প্রস্তুতি নিতেছে। আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছি, দেখি কী কী নিয়ে আসছে ভর্তার জন্য। কাঁচামরিচ, শুকনা মরিচ, লেবু এবং চিনি, যাক অনেকগুলো আইটেম নিয়ে আসছে। এবার এগুলোকে একসাথে মিক্স করে আম, মরিচ, পেঁয়াজ সব একসাথে করে তৈরি হইতেছে আমের ভর্তা। মাশাল্লাহ, ভর্তাটা যা করতেছে খুব দারুণ, অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি। যাক, ভর্তা করা শেষ, এবার খাবার পালা। ভর্তাটা অবশ্য দারুণ হয়েছে, কিন্তু ঝালটা একটু বেশি হয়ে গেছে গা, এই জন্য অনেকে খাইতে পারতেছে না। সবার চেহারা দেখলে বোঝা যেতেছে ঝাল কেমন, প্রচুর পরিমাণে ঝাল হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।